চাপ দিচ্ছে পেছন থেকে একজন ছিল, ওরা মিডিয়ার সঙ্গে পাঁচজন এসেছিল, ওরা পাঁচজন, দুটো বেটা ছেলে আর তিনটে মেয়ে ছেলে এসেছিল মনে হয়। এসে আমার উপর ওরা কিরকম করছে, আমার এমনি গ্রামে ছিল, আমার ভয় পেয়েছি। আমি কলকাতায় বেশি লোকের সঙ্গে মানে কথাবার্তা বলি না।
এই সোকল্ড কিছু ইউটিউব চ্যানেল, তারা তাদের নিজস্ব ব্যবসা তৈরি করার জন্য কিছু মানুষকে এইরকম ভাবে অপ মানে তাদেরকে এইরকম ভাবে অপপ্রচার করছে, যার কোনো সত্যতা নেই। এবং সর্বপ্রথম হচ্ছে এটা আইন বিরুদ্ধ কাজ তারা করছে।
আমার নাম রফিকুল সর্দার, আমার বাড়ি জয়নগর থানা বাড়ি, জয়নগরের থানা ঢোসা চন্দনেশ্বর পঞ্চায়েত।
কোথায় বাড়ি আপনার? জয়নগরের কোথায়? আচ্ছা, বলছি আপনি এখনো একটু ঘাবড়াচ্ছেন কথা বলতে বলতে, আহ, কিন্তু এই যে একটা ভিডিও আপনার ভাইরাল হয়েছে, আপনাকে আপনি পালাচ্ছেন পালাচ্ছেন, আপনি বাংলাদেশি, এই কথাগুলো বলা হচ্ছিল, ঠিক কি হয়েছিল সেই সময়টা?
কিছু সময় আমি কাজে থেকে বাড়ি থেকে কাজে থেকে বাড়ি এসেছি। বাড়ি আসার পর মিডিয়া এসছে আমার বাড়ি। বাড়ি আসার পর বলছে এই ঘরে নাকি বাংলাদেশি আছে। আমি বাংলাদেশি কেউ নেই, আর কোথায় আছে আমি জানি না। হ্যাঁ জানি না। ওরা বলছে, আমি বলছি আমার বাবা মার কাগজ,
আমাকে নর্মালি বলুন, ক্যামেরার দিকে তাকিয়ে বলার দরকার।
আমার মানে আমার কাগজপত্র সব দেখলো, দেখার পরে বলছে ও বাংলাদেশি। আমি এবার বলছি আমি মিডিয়াতে কথা বলি না, আমি সরে যাচ্ছি। তখন বলছে ওই বাংলাদেশি পালাচ্ছে পালাচ্ছে, এরকম বলে আমার পিছনে ধাওয়া করে।
আপনি বাংলাদেশে গেছেন কোনোদিন?
আমি বাংলাদেশে যাইনি, আর বাংলাদেশ কিরকম জানি না।
এখানেই জন্ম আপনার?
হ্যাঁ, আমার এখানেই জন্ম, আমাদের গ্রামে।
গ্রামে। আপনার বাবা মা তাদের জন্ম এখানে?
বাবা মা, বাবার আমার দাদুর জন্ম এখানে।
তার মানে SIR নিয়ে আপনার কোনো সমস্যাও নেই?
আমার কোনো সমস্যা নেই। আমার বাষট্টি সালের রেকর্ড আছে, জমির দলিলও আছে।
উনিশশো বাষট্টি?
হ্যাঁ, সবার।
আচ্ছা, মানে দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম আছে?
দু হাজার দুই সালের তালিকায় আমার মানে জন্ম সার্টিফিকেট, দু হাজার দুই সালে আমার জন্ম হয়েছে, দুই বছর।
আচ্ছা, আপনার বাবা মায়ের নাম আছে?
হ্যাঁ,
মানে কোনো সমস্যা নেই ভোটার তালিকা, ভোটার নিয়ে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা, কোনো জায়গায় কোনো সমস্যা না।
তারপরেও আপনাকে বলছে বাংলাদেশি, আপনাকে বলছে আপনি পালাচ্ছেন।
আমি এমনি গ্রামের ছেলে, আমি মিডিয়াতে কথা বলিনি কোনোদিন, বা দশটা লোকের সামনে দাঁড়িয়ে কোনোদিন কথা বলিনি। আর হঠাৎ কাজ বলতে ওই কলকাতায় কেরালার কাজ করি,
কি কাজ করেন আপনি? কি কি করতে হয় আপনাকে?
কেরালার কাজ করি, ওই পৌরসভার গাড়ির মাল জালগুলো বেছে নিই। পৌরসভার গাড়ি যে ময়লা টানে ওর থেকে মাল বাছি আমি, মাল বেচে বেচে আমি বিক্রি করে খাই।
হ্যাঁ, সংসার চলে তাতে অসুবিধা হয়?
ও তো সংসার চলে বলতে ওই দশ বারো হাজার টাকা হয়, তাতে সংসার চলে মোটামুটি। যা বিয়ে করেছি,
বিয়ে করেছেন? ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে।
তো এই যে কাজ করেন তাতে আপনার সংসার ঠিকঠাক ভাবে চলে?
ঠিকঠাকভাবে চলে বলতে চাষবাস করি গ্রামে এইভাবে।
গ্রামেও যান, এখানেও থাকেন, গ্রামেও যান।
হ্যাঁ, এখানে কাজ করি, কাজ করতে এসে কাজ করে ফের বাড়ি চলে যাই, আসি এরকম।
আপনার যে জায়গাটায় বসে ঘটনা ঘটেছিল সেটা কোন জায়গায়?
ওটা সেন্ট্রাল পার্ক।
Central park. ওখানে ভাড়া থাকেন আপনি?
ভাড়া থাকি বলছি ওখান থেকে কর্পোরেশন থেকে জায়গা দিয়েছে, আমরা কাজ কাম করি, গরিব লোক খেটে খাই, সকলে যেরকম এসে থাকে আমরা এরকম থাকি।
ভাড়া দিতে হয়?
ভাড়া দিতে হয় না এরকম, মানে সকলে যেরকম সরকারি জায়গা ঘর বেঁধে আছে, আমি ওরকম ভাবে বেঁধে থাকি।
আবার চলেও যান ওখান থেকে?
হ্যাঁ, ওখান থেকে যাই আসি, ওরকম কাজ কাম পড়লে, ঘরে কোনো কাজ পড়লে তখন যেতে হয় আসতে হয় এরকম।
আচ্ছা, এই সেন্ট্রাল পার্কের ওখানে আপনি কি একা থাকেন না ফ্যামিলি নিয়ে থাকেন?
ফ্যামিলি থাকে, আমার আম- বউ আসে যায়, আসে ফের যায় এরকম।
গ্রামের বাড়িতে কি কি আছে আপনার?
গ্রামের বাড়িতে আমাদের ওই জমি জায়গা আছে, চাষবাস করে খাই।
নিজের?
বাবার আছে কিছু, ওই নিজের অল্প কিছু, তাই চাই।
কয় ভাই বোন আপনার?
আমরা পাঁচ ভাই, বোন নেই।
পাঁচ ভাই। লেখাপড়া করেছেন?
লেখাপড়া ফোর ক্লাস পর্যন্ত পড়েছি।
বলছি এই যে আপনাদের ওখানটায় গিয়ে মিডিয়ার তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, বলা হচ্ছিল যে আপনাদের ওই এলাকায় সেন্ট্রাল পার্কের ওই আহ, যে জায়গাটা আপনি থাকেন সেই এলাকায় প্রচুর মানুষ বাংলাদেশ থেকে এসেছে। আপনি কি কখনো দেখেছেন বাংলাদেশি বা রোহিঙ্গা? দেখেছেন?
না না, দেখিনি।
দেখেন এই যে ঘরে তালা মারা থাকে, পালিয়ে গেছে।
তাও তালা মারা থাকা তো কালকে তো মিডিয়া গুলো দেখলো, সে যে বাড়ি থাকে মুর্শিদাবাদের লোকেরা তারাই তো আছে। আর ওই যে বস্তির ভিতর ঢ- ঢুকে তালা মারা দেখেছে, ও বস্তি ওর ভেতরে আমি কোনোদিন ঢুকিনি। আমাদের ওই বাড়ি একদম মাথা আমার বাড়ি, ওই লাইনে সবার মাথা আমার বাড়ি, আর ওই ভেতরে লাইন লাইন ঘর বাঁধা আছে, ওর ভেতরে আমি কোনোদিন ঢুকিনি।
আচ্ছা,
আমি কাজ করি, যাই আসি এরকম।
তো এখন কি ভাবছেন? এখন হাইকোর্টে কেন এসেছেন?
হাইকোর্টে আমার হেনস্থা করে তাই এসেছি। আমি তো মিডিয়ার সঙ্গে কথা বলি না, আমার ছুট করেছে বলে বাংলাদেশি, আমার কাগজপত্র সব দেখেছে, কেন দেখলো সেই জন্য আমি এলাম এখানে।
আপনি দেখিয়েছেন না জোর করে দেখেছেন?
আমি মানে আমার চাপ দিচ্ছে, পেছন থেকে একজন ছিল, ওরা মিডিয়ার সঙ্গে পাঁচজন এসেছিল, ওরা পাঁচজন, দুটো বেটা ছেলে আর তিনটে মেয়ে ছেলে এসেছিল মনে হয়।
হুম।
এসে আমার উপর ওরা কিরকম করছে, আমার এমনি গ্রামে ছিল, আমার ভয় পেয়েছি। আমি কলকাতায় বেশি লোকের সঙ্গে মানে কথাবার্তা বলি না, আমি আমার মতো কাজ করি, এসে খাই যাই, মামারা আছে, মামাদের সঙ্গে চ- ঘুরি, এরকম মিডিয়ার সামনে কোনোদিন পড়িনি, ওইভাবে একটু ভয় পেয়েছি। ভয় পেয়ে আমি ঠিকঠাক বলতে পারিনি, ওরা আমার পেছনে ধাওয়া করে, বলে বাংলাদেশি পালাচ্ছে।
তো এটা শোনার পরে আপনার কেমন লেগেছে?
আমি
আপনার আপনার এখানে জন্ম, আপনার বাবা মা এখানে জন্ম, আপনার দাদু এখানে এখানকার, তারপরে আপনাকে বাংলাদেশি বলছে, এটা শোনার পরে আপনার কেমন লেগেছে?
আমি এমনি বলছি তো, আমি দশটা মানুষের সামনে বসে কথা বলতে পারি না। আর একটু করলে ভালো হয়।
হুম? এখন কি চাইছেন?
এখন এই এসছি ওর নামে এফআইআর করবার জন্য।
মানে এই তৃণমূল থেকে বা কোনো শাসক দলের তরফ থেকে আপনার পাশে এসে দাঁড়ানোর কোনো চেষ্টা হয়েছে বা আপনার সঙ্গে যোগাযোগ করেছে কেউ?
হুম, করেনি।
মানে আপনার কোনো ভয় নেই, যদিও আপনার যেহেতু কাগজপত্র আছে এসআই এর, মানে আপনার SIR এর কোনো সমস্যা নেই আপনি যেমনটা জানালেন তাতে, কিন্তু তারপরেও এই যে আপনি বলছেন আপনাকে হেনস্থা করা হচ্ছে, আপনার পাশে এসে দাঁড়িয়ে বার্তা দেওয়া যে আপনার কোনো ভয় নেই, চিন্তা নেই, এই ধরনের কোনো কথা বলেছে?
না, আমার কাকারা, আমাদের বাড়ির পাশের লোকেরা এরকম বলছে, বলছে আমাদের সব কাগজপত্র আছে, কেন এরকম হেনস্থা করবে, এইসব কাকারাই এসছে তাই।
এমনি কোনো বড় নেতা মন্ত্রী তারা কেউ আসেনি?
না, কেউ আসেনি, কেউ আসেনি।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে? যে
না, আমি কিছু বলার আর বলবো না।
আচ্ছা, আমার মক্কেল স্বাভাবিকভাবে এই যে তাকে নিয়ে একটা অপপ্রচার, কোনো একটি ইউটিউব চ্যানেল কোনো কিছু যাচাই না করে একজন, এই যেহেতু SIR সারা বাংলা জুড়ে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ভাবে একটা মানে এক শ্রেণীর লোকেদের প্রতি কিছু কাজ কিছু না যাচাই করে, কোনো রকম কোনো সত্যতা যাচাই না করে এক শ্রেণী তাদের বলছে এই বাংলাদেশি, এই অমুক পার হয়ে চলে এসছে, আরো অনেক কিছু অপপ্রচার এবং এবং এসব তো আছেই।
লুঙ্গি বাহিনী, রোহিঙ্গা।
মানে যার কোনো রকম, আমি কি প্রথম কথা, আমি ভারতীয় সংবিধান অনুযায়ী আমাকে কি সেই পারমিশনস দেয় যে আমি রাস্তায় চলতে চলতে একটি মানুষকে দেখলাম এবং তার নাম জানি না, তার জাতি ধর্ম কোনো কিছু না জেনে, এবং সর্বপ্রথম হচ্ছে তাকে আমার কোনো অধিকার নেই, আমি কাউকে বলতে পারি না এই বাংলাদেশি এখান থেকে পালিয়ে যাও। সর্বপ্রথম হচ্ছে এই ভারতবর্ষের কনসার্ন ডিপার্টমেন্ট আছে যারা হচ্ছে নোটিশ করে কাউকে জানতেই চায় যে তোমার সিটিজেনশিপটা কি, ঠিক আছে, বা এটা যাদের কনসার্ন ডিপার্টমেন্ট তারা সেই বিষয়ে সমস্ত আইনতভাবে তারা নোটিশ পাঠিয়ে তাদের অধিকার আছে জানার। কিন্তু তাই বলে এই সোকল্ড কিছু ইউটিউব চ্যানেল তারা তাদের নিজস্ব ব্যবসা তৈরি করার জন্য কিছু মানুষকে এইরকম ভাবে অপ মানে তাদেরকে এইরকম ভাবে অপপ্রচার করছে যার কোনো সত্যতা নেই, এবং সর্বপ্রথম হচ্ছে এটা আইন বিরুদ্ধ কাজ তারা করছে। আমি বলবো এই ধরনের কাজ ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। আর একটি বিষয় আমি যেটা ইসিআই এর কাছে অনুরোধ করব যে তারা যেন এই বিষয়টিকে খুব মানে ইম্পর্টেন্ট একটা ইস্যু হিসাবে ধরে, কারণ সারা বাংলা জুড়ে আপনারা জানেন হচ্ছে SIR চলছে। এই SIR একটি নির্দিষ্ট পদ্ধতি, সেই পদ্ধতি অনুযায়ী আমাদের বাড়িতে স্বাভাবিকভাবে ইসিআই এর পর থেকে বিএলওরা আসছে, বিএলও আসছে এবং সেখানে স্বাভাবিকভাবে একটা কার্যক্রম চলছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই SIR কে কেন্দ্র করে বিভিন্ন মানে বিশেষ করে এক একটা অঞ্চলে যেভাবে অপপ্রচার বা মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা তৈরি করার চেষ্টা করছে, আমি একটা আমি শুধু অনুরোধ করব ইসিআই কে, কারণ ইসিআই এর ইনস্ট্রাকশনসে পুরো জিনিসটা তত্ত্বাবধানে পুরো জিনিসটা হচ্ছে। সুতরাং তারা এটাও দায়িত্ব রাখা যে আইন বিরুদ্ধ কাজ যদি কেউ করে থাকে তার জন্য ইসিআই যেন তাদের বিরুদ্ধে কনসার্ন পিএস এর কাছে অবশ্যই হচ্ছে এফআইআর দায়ের করে। কারণ আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্ন খবর খুললেই অমুক লোক, আমরা কিন্তু কিছু জানতে পারছি না, অর্থাৎ আমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি করে দেওয়া হচ্ছে। ইসিআই কে আমি বারবার রিকোয়েস্ট করব যে please look into this matter, কারণ না হলে একটা শ্রেণীর মানুষ, আমরা চারিদিক থেকে অলরেডি আমরা অনেক দুঃসংবাদ শুনতে পাচ্ছি, মানুষ ভালো করে মানে খুব একদম জানে না যে তাদের মধ্যে কেউ এসে একটা কথা বলে দিল, একটা শ্রেণীর মানুষ সেইটা নিয়ে মনে মনে ভয় পাচ্ছে, এই আমার কি হবে, এই আমার কি হবে। আমি রিকোয়েস্ট করব ইসিআই কে কাইন্ডলি একটু অফিসিয়ালি ডিক্লেয়ার করতে যে এই ধরনের অপপ্রচার যারা করছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক, এবং যাতে অপপ্রচার না হয় তাই জন্য ক্লিয়ার গাইডেন্স যেটা ইসিআই ওয়েবসাইট আছে এবং বাংলার ক্ষেত্রে মাতৃভাষায় প্রকাশ করা উচিত, যে ওই মানে প্রকাশিত বুলেটিন বলুন বা বুকলেট বলুন, যেখানে ক্লিয়ার কাট লেখা থাকবে যে এসআইআর কি বা এসআইআর পদক্ষেপে কি কি হচ্ছে, এবং এই এসআইআর কে কেন্দ্র করে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে বলবে না যে এই বাংলাদেশি তুমি পালিয়ে যাও, আমি কোনো ডকুমেন্ট ভেরিফিকেশন করলাম না, তার আগেই আমি একটা রকম বলে দিয়ে তাকে একটা কালিমা লিপ্ত করে দিলাম। এবং সেই এই যে এরকম ভাবে করছে, স্বাভাবিকভাবে আমার মক্কেলের মতন সারা বাংলায় অনেক লোক আছে এবং তারা স্বাভাবিকভাবে আরো তাদের জায়গায় সার্কুলেট হচ্ছে, এতে তাদের তো স্বাভাবিকভাবে তাদের যে জীবনযাত্রা সেটা তো হ্যাম্পার্ড হবেই, কারণ এগুলো কাউকে অধিকার দেয়নি। কি করে কাউকে দেখে না জেনে না বুঝে, ঠিক আছে, তারকে সঙ্গে সঙ্গে আমি বলতে পারি এই বাংলাদেশি পালিয়ে যাও, এটা অ্যাবসলিউটলি একটা আইন বিরুদ্ধ কাজ। এবং সেই কারণেই আমার মক্কেল কলকাতা হাইকোর্টের কাছে এসেছেন এবং আমরা স্বাভাবিকভাবে এই তার বিরুদ্ধে যে এই যে অপপ্রচার চালানো হয়েছে তার বিরুদ্ধে স্বাভাবিকভাবে আইনত যা যা ব্যবস্থা নিতে হয় তারা আমরা নেব।
দাদা, ইলেকশন কমিশনের নিজেরও দায়িত্ব নেই যে কারো নাগরিকত্ব যাচাই করবে, আইনত তার সেই অধিকার নেই, কিন্তু এখানে সেটা কার্যত আমরা দেখতে পাচ্ছি মাঠে ময়দানে সেটা হচ্ছে কিছু সংবাদ মাধ্যমের মেইন স্ট্রিম বা ডিজিটালের মাধ্যমে। তো আপনার কাছে জানতে চাইবো আপনার মক্কেল বা এই মামলা সম্পর্কে ঠিক কোন কোন পথে এগোবেন, এটা কি সাধারণ একটা ক্ষতিপূরণের মা বা মানহানির মামলা হবে?
না, শুধু তো তাই না, মামলার অনেকগুলো অ্যাঙ্গেলস আছে, সেই মামলার অনেক বিষয় নিয়ে সেটা আমি এখন বলবো না, কারণ মামলা বিষয়টি হচ্ছে অ্যাবসলিউটলি কোর্টের কাছে সেটা বিচার্য বিষয় হবে, সুতরাং সেটা আমি ডিটেলসে বলবো না। আমি শুধু একটা কথাই বলবো যে দেখুন, এসআইআর একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পদক্ষেপ ইসিআই করছে। স্বাভাবিকভাবে আমি দেশের একজন নাগরিক বা আমার মক্কেল একজন দেশের নাগরিক, স্বাভাবিকভাবে আমরা সহযোগিতা করব, আমরা কোনো জিনিস না বুঝতে পারলে কনসার্ন ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করব। কিন্তু আমি বারবার করে রিকোয়েস্ট করব ইসিআই কে, এই ধরনের কিছু লোক যারা SIR কে নিয়ে অপপ্রচার চালাচ্ছে বা SIR কে নিয়ে এমনভাবে একটা মানুষের মধ্যে ভীতি সন্ত্রস্ত তৈরি করছে, সেই সব বিষয়গুলো নিয়ে ইসিআই একদম সুস্পষ্ট ডিক্লারেশনস একটা তার ওয়েবসাইটে আপলোড করুক বাংলা ভাষায়, কারণ সর্বসাধারণের জন্য, যেখানে তার পুরো সমস্ত জিনিসটি লেখা থাকবে, যেখানে মানুষ আতঙ্কিত হবে না। আমরা অত মানে অলরেডি দেখেছি আতঙ্কের ফলে কি কি আমরা দুঃসংবাদ পেয়েছি সারা বাংলা জুড়ে। সুতরাং সেখানে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পদ্ধতি সেটা স্টিপুলেটেড টাইমের মধ্যে হচ্ছে, স্বাভাবিকভাবে সেটা যেন সুষ্ঠু মতন হয়, সেটাতে আমাদের সবের সহযোগিতা করেছে। কিন্তু তাকে নিয়ে অপপ্রচার বা সেখানে কোনো রকম ভাবে যে একটা ভীতি সন্ত্রস্ত তৈরি করে একদল আর এক দল একটা সম্প্রদায়ের সঙ্গে আর একটা সম্প্রদায়ের গন্ডগোল লাগিয়ে দেওয়া, এটা যারা করছেন তারা হচ্ছে খুব আইনত সেইটা আইন বিরুদ্ধ কাজ করছেন। আমি ইসিআই কে, কারণ ইসিআই এর দায়িত্ব নিতেই হবে, কারণ ইসিআই এর কন্ট্রোলে পুরো এই SIR সিস্টেমটা চলছে।
ইসিআই কে পার্টি করবেন এই মামলায়?
দরকার হলে সেটা করতে হবে, ডেফিনেটলি আমাদের করতে হবে, কিন্তু এখন তো সেটা আমরা বলবো না, কারণ মামলার বিষয়, সেটা নিয়ে আমরা বিচার্য বিষয়, এখানে সেটা আমরা দেখব যে কাকে কাকে পার্টি করার। আমার নাম শুভ্রজিৎ শাহ।